আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে যাচ্ছি পদ্মা নদীর মাঝে কোরবানির গরু দেখতে। পদ্মার চরের কোরবানির গরু নাকি অনেক ভালো, এখানে অনেক ভালো মানের গরু পাওয়া যায়। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা দিছি। তো আমরা প্রথমে একটা বাড়িতে যাব এখন। আমরা প্রথমে এই বাড়িতে যাই, এই বাড়িতে গিয়ে দুইটা গরু দেখি, কিন্তু গরুগুলো ছোট, আমাদের পছন্দ হয়নি। তো আমরা অন্য একটা বাড়িতে যাওয়ার জন্য রওনা দিছি। তো ভিডিওর সাথে থাকুন এবং দেখুন। এই যে সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িতে দুইটা গরু আছে। তো এখান থেকে আমরা এই সাদা গরুটা চয়েস করছি। তো এটার দাম চাইছে 2,20,000 টাকা। তো আমরা প্রথমে কালো, পরে আবার সাদা গরুটা চয়েস করছি, যে সাদা কালো এই গরুটা। তো এই গরুটা 2,20,000 টাকা চাইছে। তো আমরা 1,70,000 টাকা দিয়ে গরুটা ক্রয় করছি। তো এজন্য বাড়িওয়ালার সাথে দাম দর করলাম বা দাম দর করে গরুটি ক্রয় করলাম। এই যে এই গরুটি দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালোই হয়েছে। তো দেখেন, এই যে এই হচ্ছে আমাদের গরু।